ভাবুন তো, এক দেয়াল যেটা নিয়ে ইহুদিরা হাজার বছর ধরে কাঁদছে, চিরকুটে লেখা প্রার্থনা ঢুকাচ্ছে দেয়ালের ফাঁকে ফাঁকে, আর বিশ্বাস করছে এই দেয়াল সরাসরি ঈশ্বরের লাইভ হটলাইন। কিন্তু প্রশ্ন হচ্ছে, এই দেয়াল কি সত্যি সেই বিখ্যাত মন্দিরের অংশ, নাকি শুধু এক ঐতিহাসিক ভুল? আজ আমরা উন্মোচন করব ওয়েইলিং ওয়ালের অজানা রহস্য, যা শুনলে আপনার মাথা ঘুরে যাবে। আজকের ভিডিওতে থাকছে ওয়েইলিং ওয়ালের আসল পরিচয়, ইহুদিদের রহস্যময় বিশ্বাস, মুসলমানদের কাছে এর মানে কি, আর কিছু মাইন্ড ব্লোয়িং তথ্য যা আপনি হয়তো আগে কখনো শোনেননি। চলুন জেনে নেই দেয়ালের আসল পরিচয়। ওয়েইলিং ওয়াল, যাকে ইহুদিরা বলে কোটেল, আসলে দ্বিতীয় ইহুদি মন্দিরের মূল অংশ নয়, বরং এটা ছিল মন্দির পাহাড়ের বাইরের রক্ষাকারী দেয়াল। খ্রিস্টাব্দ সত্তর সালে রোমানরা মন্দিরটি ধ্বংস করে দেয়, কিন্তু দেয়ালটা বেঁচে যায়। এই দেয়াল বানানো হয়েছে বিশাল চুনাপাথরে। এর কিছু ব্লক এত বড় যে আধুনিক যুগের হেভি ক্রেন দিয়েও তুলতে ঘাম ছুটে যাবে। ইহুদিরা মনে করে দেয়ালের ফাঁকে রাখা প্রার্থনা সরাসরি পৌঁছে যায় ঈশ্বরের কাছে, এবং তারা বিশ্বাস করে এই দেয়াল কখনো ধ্বংস হবে না, কারণ ঈশ্বর নিজেই পাহারা দেন। ইহুদিদের স্বপ্ন, একদিন মসিহা আসবে আর এখানেই তৈরি হবে তৃতীয় মন্দির। দেয়ালের ওপাশে ছিল তাদের সবচেয়ে পবিত্র জায়গা, হোলি অব হোলিজ। কিন্তু এখানেই সমস্যা, কারণ মুসলমানদের কাছে এটা জেরুজালেমের মসজিদুল আকসার অংশ। মুসলিমরা একে চেনে বুরাক ওয়াল নামে। Miraj এর রাতে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুরাক বাহনে চড়ে এখানে অবতরণ করেছিলেন। সেখান থেকে তিনি গিয়েছিলেন মসজিদুল আকসায়, আর সেখান থেকে আসমানে যাত্রা করেন। তাই মুসলমানদের কাছে এই দেয়াল কোনো প্রত্নতাত্ত্বিক স্পট না, বরং ইমানের অংশ। এবার চলুন জেনে নেই কয়েকটি ছোটখাটো চমকপ্রদ তথ্য। আজ যে আমরা দেখি সেটা পুরো দেয়ালের ছোট্ট অংশ, বাকিটা মাটির নিচে ডুবে আছে। সবচেয়ে বড় পাথরের ওজন প্রায় পাঁচশো সত্তর টন, মানে একটা এয়ারবাস প্লেনের চেয়েও ভারী।
দেয়ালের নিচে লুকানো আছে রহস্যময় টানেল, যেখানে এখনও খনন চলছে। বছরে প্রায় দশ লাখ চিরকুট ঢোকানো হয় দেয়ালের ফাঁকে, পরে সেগুলো অলিভ পাহাড়ে সমাহিত করা হয়। ওয়েইলিং ওয়াল নামটা এসেছে ইহুদিদের কান্না থেকে, কিন্তু মজার বিষয় হলো অনেক ইহুদি এই নাম একেবারেই পছন্দ করে না। মুসলিমরা একে বলে বুরাক ওয়াল, আরব ইতিহাসে যা Miraj এর সাথে অঙ্গাঙ্গিভাবে যুক্ত। এটা শুধু ধর্মীয় স্থান নয়, বরং ইসরায়েল ফিলিস্তিন সংঘর্ষের বর্তমানে এক আন্তর্জাতিক প্রতীক। ওয়েইলিং ওয়াল এমন এক দেয়াল যেখানে ইতিহাস, ধর্ম, রাজনীতি আর রহস্য একসাথে মিশে আছে। আপনি কি মনে করেন, এই দেয়াল কি একদিন মুসলমানদের হাতে ফিরবে, নাকি যুগ যুগ ধরে বিতর্কের দেয়াল হিসেবেই থাকবে? কমেন্টে লিখে জানান প্লিজ। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।